বন্ধুরা, আজ আমরা কথা বলবো সেই যন্ত্রণার সাথে যা আমাদের অন্তরকে ক্ষত বিক্ষত করে, সেই অজানা অস্থিরতার গল্প, যে গল্পটি আমরা কাউকে বলতেও পারি না, আবার নিজের মাঝেও রাখতেও কষ্ট হয়। তুমি কি কখনো গভীর রাতে বিছানায় শুয়ে অকারণ কান্নায় ভেঙে পড়েছ? মনে হয়েছে কেউ তোমার কষ্ট বোঝে না? হয়তো তুমি কাউকে চাও, কিন্তু সে চায় না। হয়তো জীবনের সব দিক দিয়ে চেষ্টা করেও তুমি ব্যর্থ হয়ে যাচ্ছ। হয়তো নিজের মধ্যেই একটা বড় যুদ্ধ চলছে। তুমি নিজেই জানো না কেন এতটা অশান্ত তুমি। এই অশান্তি কি শুধু ব্যর্থতার জন্য? না, এটি জন্ম নেয় তখন যখন আত্মা নিজের অস্তিত্বকে হারিয়ে ফেলে, যখন তুমি নিজেকে নিজের মতো করে ভালোবাসতে পারো না। আমরা প্রতিনিয়ত বাইরের পৃথিবীর চাপে, দায়িত্বে, প্রত্যাশায় হারিয়ে যাই, নিজেকে ভুলে যাই, নিজের চাওয়া পাওয়া, নিজের মন, নিজের শান্তিকে অস্বীকার করে ফেলি। বন্ধুরা, শান্তি কি বাইরের কিছু? না বন্ধুরা, শান্তি কোনো পাহাড়ের চূড়ায় নেই, শান্তি কোনো নিঃশব্দ গুহায় নেই। শান্তি তুমি। শান্তি তোমার ভেতরের সেই কণ্ঠ যে বলে, আমি ঠিক আছি, আমি পারবো, আমি মূল্যবান। তুমি যে কাজ করো, যাকে ভালোবাসো, যাদের নিয়ে বাঁচো, তাদের মাঝেও শান্তি নেই যদি নিজের সঙ্গে শান্তি না থাকে। তোমাকে প্রথমে নিজেকে মেনে নিতে হবে। তোমার ব্যর্থতা, তোমার দুঃখ, তোমার অন্ধকার, সব এগুলোকেই ভালোবাসতে হবে, কারণ সেগুলোই তোমার গল্পের অধ্যায়, আর সেই গল্পটাই একদিন হবে তোমার শক্তির উৎস। বন্ধুরা, অস্থির মনকে প্রশান্ত করার কৌশলগুলি কি জানো? অস্থির মনকে প্রশান্ত করার জন্য নীরবতা বেছে নাও। প্রতিদিন অন্তত পনেরো মিনিট চুপচাপ বসো, শুধু নিঃশ্বাস নাও এবং অনুভব করো, আমি আছি। প্রত্যেক দিন সকালে নিজেকে জিজ্ঞাসা করো, আমি কেমন আছি? নিজেকে সময় দাও, নিজের মনের সাথে কথা বলো। কৃতজ্ঞতা অনুশীলন করো। তুমি যা কিছু এখনও পেয়েছো, পরিবার, খাবার, বন্ধু, নিঃশ্বাস, সেগুলোর জন্য ধন্যবাদ জানাও। এই চর্চা তোমার মনকে শান্ত করে, কারণ কৃতজ্ঞ হৃদয়ে অস্থিরতা থাকে না। অতীত ছেড়ে দাও। তুমি যা হারিয়েছ সেটা তোমাকে কিছু শেখাতে এসেছিল। তোমার সবচেয়ে বড় ব্যথাও একদিন তোমার সবচেয়ে বড় শিক্ষক হবে।
ভালোবাসো নিজেকে। আয়নার সামনে দাঁড়িয়ে বলো, আমি ভালোবাসার যোগ্য, আমি নিজেকে ক্ষমা করে দিলাম, আমি আজ শান্ত। একটা গল্প বলি। এক যুবক ছিল যার জীবনে ছিল শুধু ব্যর্থতা। সে সব হারিয়ে পাহাড়ে চলে গেল। সেখানে সে এক সাধুর সাথে দেখা করলো। সাধু তাকে জিজ্ঞাসা করলো, তুমি কি চাও শান্তি? ছেলেটি বলল, হ্যাঁ। সাধু বললেন, তবে প্রথমে নিজেকে ভালোবাসো, নিজেকে গ্রহণ করো, কারণ যে নিজের মাঝেই যুদ্ধ করে সে বাইরের শান্তি কখনোই খুঁজে পায় না। ছেলেটি বছরখানেক সেই পাহাড়েই ছিল। দিনরাত নিজেকে বুঝতে, গ্রহণ করতে, ভালোবাসতে শিখল। একদিন সে নিচে নেমে এলো বদলে যাওয়া এক মানুষ হিসেবে। বন্ধুরা, এই গল্পটা তুমিও হতে পারো। আজ থেকে শুরু করো, একটু একটু করে নিজের দিকে ফেরো। তুমি যদি এই কথাগুলো মন দিয়ে শোনো, তবে আজ থেকেই শুরু হবে তোমার নতুন পথ চলা। তুমি আর দোষ দেবে না নিজেকে, তুমি আর কারোর সাথে তুলনা করবে না নিজেকে। তুমি ধীরে ধীরে গ্রহণ করবে নিজের সবটুকু। এবং মনে রাখো, শান্তি কোনো গন্তব্য নয়, এটি প্রতিদিনের একটি অভ্যাস। যেখানে ভালোবাসা আছে সেখানে শান্তি আপনাতেই আসে। নিজের সঙ্গেই যুদ্ধ বন্ধ করো, দেখবে তোমার চারপাশের যুদ্ধ থেমে গেছে। আজ তুমি প্রতিজ্ঞা করো, আমি নিজের প্রতি সদয় হব, আমি আমার ভেতরের কষ্টগুলোকেও গ্রহণ করব, আমি ধীরে ধীরে আবার নিজেকে খুঁজব। আমি প্রতিদিন সকালে একবার মুচকি হাসব শুধু নিজের জন্য, কারণ তুমি মূল্যবান, তুমি আশীর্বাদ, তুমি শান্তি। শেষ কথা বন্ধু, এই জীবনটা ছোট, অথচ আমরা কত সময় কাটিয়ে দিই অশান্তি, দুঃখ নিয়ে। আজ থেকে তুমি একটু একটু করে নিজেকে ভালোবাসো, দেখবে তোমার মাঝেই জন্ম নিচ্ছে এক নতুন শান্তির ভোর।